বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বিভিন্ন অনুষদে বিভিন্ন বিভাগে 4 বছর মেয়াদী বিএসসি ইন Textile engineering প্রোগ্রামে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি উৎসুক প্রার্থীদের নিকট থেকে নির্ধারিত পদ্ধতিতে আবেদন আহ্বান করা হয়ে থাকে। বিভাগ অনুযায়ী আসন সংখ্যা, লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীর তালিকা এবং ভর্তি পরীক্ষার পদ্ধতি, লিখিত পরীক্ষার বিষয়াবলী, সিলেবাস সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। এই চ্যানেলে যারা নতুন রয়েছেন, চ্যানেলটি Subscribe করে এবং ভিডিওটি যদি ভালো লাগে Like দিয়ে পাশেই থাকবেন। প্রথমত রয়েছে আবেদনের যোগ্যতা। প্রথমত বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনকারীকে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পরীক্ষায় জিপিএ 5.00-এর মধ্যে জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। 2025 সালের এইচএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগে গ্রেডিং পদ্ধতিতে 5.00 স্কেলের মধ্যে 4.50 সহ গণিত, পদার্থ, রসায়ন ও ইংরেজি বিষয়ে সর্বমোট কমপক্ষে 18 পয়েন্ট গ্রেড পয়েন্ট পেতে হবে। গণিত, পদার্থ এবং রসায়ন বিষয়ে এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বর ভিত্তিতে মেধার ভিত্তিতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য ৭,২০০ জন যোগ্য প্রার্থীর তালিকা তৈরি করা হবে। প্রার্থী GC, O level, A level করা পাশ করে থাকলে তার ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য ও লেভেল পরীক্ষায় পদার্থ, রসায়ন, গণিত বিষয়ে আলাদাভাবে এ গ্রেড পেতে হবে। লিখিত পরীক্ষার মান বন্টন এবং নম্বরসমূহ। মোট লিখিত পরীক্ষা 200 নম্বরে অনুষ্ঠিত হবে। গণিত থেকে 60 মার্কস, পদার্থবিজ্ঞান থেকে 60 মার্কস, রসায়ন থেকে 60 মার্কস, ইংরেজি থেকে 20 মার্কস, অর্থাৎ সর্বমোট 200 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের এইচএসসি পরীক্ষার বোর্ড কর্তৃকসমূহ পরিচালিত এইচএসসি নির্ধারিত সিলেবাস অনুযায়ী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রশ্নপত্র বাংলা এবং ইংরেজি উভয় মাধ্যমেই হয়ে থাকে। প্রার্থী নির্বাচন। ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করা হবে এবং সর্বোচ্চ ৩,০০০ জন প্রার্থী মেধা তালিকা প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় 40%-এর নিচে নম্বর প্রার্থীদের সব ধরনের কোটাসহ সকল জন্য প্রযোজ্য মেধা তালিকা প্রকাশ করা হবে না। তবে ভর্তি কমিটি বাস্তব প্রয়োজনে নির্ধারিত 40% নম্বর এবং উল্লিখিত সংখ্যা পরিবর্তন করতে পারবেন।
বিভাগ নির্বাচন: প্রার্থীর মেধাক্রম ও পছন্দ অনুযায়ী সাক্ষাৎকারের মাধ্যমে বিভাগ নির্ধারণ করা হবে। আসন সংখ্যা: সাবজেক্ট রয়েছে 10টি, যেখানে ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং 80টি আসন সংখ্যা রয়েছে, ফেব্রিক ইঞ্জিনিয়ারিং 80টি আসন সংখ্যা রয়েছে, ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং 80টি আসন সংখ্যা রয়েছে, অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং 80টি আসন সংখ্যা রয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট 80টি আসন সংখ্যা রয়েছে, টেক্সটাইল ফ্যাশন অ্যান্ড ডিজাইনিং আসন সংখ্যা রয়েছে 40টি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং 40টি আসন সংখ্যা রয়েছে, Textile machinery design and maintenance 40টি আসন সংখ্যা রয়েছে, ডাউস অ্যান্ড কেমিক্যালস ইঞ্জিনিয়ারিং 40টি আসন সংখ্যা রয়েছে, এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 40টি আসন সংখ্যা রয়েছে। অর্থাৎ সর্বমোট সকল বিভাগ, সকল সাবজেক্ট নিয়ে আসন সংখ্যা রয়েছে 600টি।